Hello everyone, Susanta online ব্লগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি সাধারণত Online related update দিয়ে থাকি। আপনি যদি সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা সবাই জানি ডিজিটাল যুগে বাস করছি এবং সবাই কম বেশি সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ থাকি। সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ নলেজ এবং এন্টারটেনমেন্ট ও আরও অন্যান্য তথ্য আমরা জানতে পারি। যেহেতু আমি Online related কাজ করে থাকি, তো অনেকে আমার কাছে বিভিন্ন প্রবলেম নিয়ে আসে, তবে আমার জ্ঞানত আমি যতটা পারি আমি হেল্প করে দিই। দিন দিন সাইবার প্রতারণা বাড়ছে, অনেকেই না জেনে সেই ফাঁদে পা দিয়ে ফেলছেন। তো আজকের ভিডিওতে আমি ইম্পর্টেন্ট কিছু শেয়ার করছি, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে বলি, আমরা সাধারণত অনেকেই স্মার্টফোন ও ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করে থাকি। আপনি ও আপনার ছেলেমেয়ে যদি একই ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করলে দুজনের আলাদা আলাদা মেল অ্যাকাউন্ট থেকে লগ ইনের ব্যবস্থা করুন, তাহলে অনেকটা সেফ থাকতে পারবেন। আপনি নিজে আলাদা অ্যাকাউন্ট ব্যবহার করুন এবং সন্তানের লগ ইনের জন্যও একটা আলাদা স্ট্যান্ডার্ড একটি অ্যাকাউন্ট তৈরি করে দিন। কোন সাইট তার কাজের জন্য শুধু সে ব্যবহার করতে পারে, কোনগুলো তার কাজে লাগবে, কোন কোন সফটওয়্যার সে ব্যবহার করবে সেটা ঠিক করে দিয়ে বাকি অপশানগুলো স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট থেকে সরিয়ে রাখুন। কোন সাইট আপনার সন্তান দেখছে, কিছু সন্দেহজনক জিনিস বা জেনে বুঝেই ডাউনলোড করছে কিনা সেদিকে নজর রাখুন। তেমন কিছু ডাউনলোড করে থাকলে ফুল সিস্টেম স্ক্যান করে দিন। সন্দেহজনক কিছু থাকলে সেটিকে ডিলিট করে দিন। একটু জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন যা কোনোভাবেই আপনার সন্তান বা অন্যান্য কেউ জানতে না পারে। ব্যাংকিং, অনলাইন ট্রানজ্যাকশন বা অফিস এবং বাড়ির কাজকর্ম সংক্রান্ত গুরুত্বপূর্ণ ফাইল কম্পিউটারে থাকলে তা আলাদা আলাদা ফোল্ডার করে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখুন, যাতে কোনো কারণে কম্পিউটারে ভাইরাস বা ম্যালওয়্যার অ্যাটাক হলেও গুরুত্বপূর্ণ ফাইলগুলি সংরক্ষিত থাকে। এটা করা কিন্তু খুবই জরুরি। পাসওয়ার্ড দেওয়ার সময় কোনোভাবেই পাসওয়ার্ড অটোফিল অপশানে ক্লিক করবেন না, যাতে অন্য কেউ সহজেই আপনার অজান্তে ফোল্ডারটি খুলতে পারে। তার চেয়ে লগ ইন করার সময় একটু কষ্ট করে পাসওয়ার্ড দিয়ে দিন এবং সুরক্ষিত থাকুন। আপনার সন্তান কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করলে যাতে নিজের অজান্তেই কোনো সন্দেহজনক ওয়েবসাইট খুলতে না পারে সেই জন্য ব্রাউজারে সেফ সার্চ সেটিংসটি চালু রেখে দিন। আপনার সন্তান তার অ্যাকাউন্ট থেকে কোন কোন ওয়েবসাইট সার্চ করছে তা নিয়মিত ব্রাউজিং হিস্ট্রি ঘেঁটে দেখুন। অপ্রয়োজনীয় বা সন্দেহজনক কোনো সাইট আপনার সন্তান যদি জানতে চায় পছন্দমতো সব সাইট সে খুলতে পারছে না কেন, তাকে সম্ভাব্য সাইবার ক্রাইমের বিপদ সম্পর্কে সহজ ভাষায় বুঝিয়ে দিন, তাহলেই সে বুঝতে পারবে এবং আপনার কম্পিউটারটিও ঠিক থাকবে, গেজেটটিও ঠিক থাকবে প্রতারকদের কাছ থেকে। আমার দেওয়া এই ছোট্ট আপডেট ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য কেউ প্রতারকদের ফাঁদে না পড়ে। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।